ফেক সার্টিফিকেট নিয়ে একটা ডেপুটেশন দেওয়ার প্রোগ্রাম রেখেছিলেন এবং সেই প্রোগ্রামটা যথারীতি বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়েওছে, কিন্তু দুর্ভাগ্য সেই দিন আমাদের ডিএম স্যার পুরুলিয়া ডিএম উপস্থিত ছিলেন না। সেই উপস্থিত না থাকার জন্য আজকে আমরা ডিএম স্যারের কাছে এসেছিলাম। সেই দিন যে আমাদের ডিএম স্যারের সঙ্গে সাক্ষাৎ করার কথা ছিল, ডিএম স্যার কোনো একটা কাজে কলকাতায় ছিলেন, থাকার জন্য উনি সেদিন আমাদের স্বাক্ষরলিপি নিতে পারেন নাই। উনি বাই ফোন মেসেজ দিয়েছিলেন যে আমরা উনত্রিশ তারিখে আপনারা আসুন, আপনাদের আমরা স্বাক্ষরলিপি জমা নেব। তাই আমরা উনত্রিশ তারিখে বিভিন্ন সংগঠনের কর্মী বন্ধু পদাধিকারী আমরা সকলেই আমাদের পুরুলিয়া ডিএমের কাছে এসেছিলাম এবং স্বাক্ষরলিপি দিলাম। এবং আমাদের যে দাবি ছিল ফেক সার্টিফিকেট, হোস্টেল এবং পুঞ্চা পুঞ্চা স্কুলের ব্যাপারে, সেগুলা আমরা কথা তুলে ধরলাম। ডিএম স্যার সদর্থক তার জবাব দিলেন এবং উনি বললেন যে আমাকে যেভাবে আমরাকে মানে কপি ফরওয়ার্ড করতে হয় সেটা আমরা করব এবং আমি আপনাদের সঙ্গে আছি।
ফেক এসটি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে একেবারে স্পেসিফিকলি কি বলেছেন ডিএম সাহেব, কীভাবে আমাদেরকে সহযোগিতা করবেন? আমি পুরুলিয়া জেলার জেলা পারগানা বাবা রতনলাল হাঁসদা আছেন, তাকে আমি তার কাছে আমরা জানতে চাইবো আমরা।
উনি বলেছেন সাহায্য করুন আপনারা এই সার্টিফিকেট উদ্ধারের ক্ষেত্রে। এক্ষেত্রে উনি বলেছেন আপনারা যদি তৃতীয় পক্ষ হিসাবে কাজ করেন তাহলে এক্ষেত্রে
থাক না থাক।
আপনাকে দায়িত্ব নিতে হবে, আর যদি কমপ্লেন দেন তাহলে আপনাদেরকে ব্যক্তিগত দায়িত্ব নিতে হবে না বা সংগঠনগতভাবে দায়িত্ব নিতে হবে না, সেটা আমরা দেখব। তো আমরা ঠিক করলাম আমরা তাহলে কমপ্লেনেই দেবো। আমরা কিছু কিছু ব্লকের ফেক এসটি সার্টিফিকেট নাম্বার দিয়েছি, মোটামুটি আঠারোটার মতো আজকে দিলাম। বিভিন্ন ব্লকের এমনি অসংখ্য আছে, ওইগুলো পরবর্তীকালে আমরা ওখানকার বিসিডাব্লিউর কাছে কমপ্লেন করে ইনকোয়ারি করতে বলবো যে তদন্ত হোক, পুনর্তদন্ত হোক এই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে। এবং হ্যাঁ, এক কথায় সন্তোষজনক একটা আলোচনা
আচ্ছা, গতবারে আপনারা জানিয়েছিলেন যে ডিএম সাহেব মানে ডিএম সাহেবকে নাকি আপনারা জানিয়েছিলেন যে যত বিভিন্ন ব্লকে যে এসটি সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়েছে সেইটার একটা লিস্ট ডিএম সাহেবের মাধ্যমে আপনারা পাবেন, সেটা এই এইসব বিষয়ে কি আজকে আলোচনা হলো?
হ্যাঁ হলো। তো উনি বললেন যদি এই ক্ষেত্রে আপনারা ওই নাম্বারগুলো দেন তাহলে আপনাদের একটা দায়িত্ব বর্তাবে যে আপনি দিয়েছেন তৃতীয় পক্ষ, এটা আইন আদালত পর্যন্ত যদি গড়ায় তাহলে আপনাদের একটু হ্যারাস হবে। এই ক্ষেত্রে উনি বলেছেন আপনারা শুধু ওদের তদন্ত করে ওদের নাম দেন, এই এই ব্যক্তির জাল শংসাপত্রধারী, তাহলে আপনাদের ক্ষেত্রে এটা সুবিধা হবে, আপনাদের হ্যারাস, আপনারা হ্যারাস হবেন না। উনি সাহায্য করবেন, বিভিন্ন ব্লকের ডিসিডাব্লিউ একটা নির্দেশ দিবেন, এটা কথা হয়ে গেছে অলরেডি।
আর কিছু? এখানে আমাদের আদিবাসী কল্যাণ সমিতি জেলা সভাপতি মহাশয় আছেন,
সম্পাদক। তো হ্যাঁ, নমস্কার।
সভাপতি সতন কুমার সরেন গোমকে, তাকে আমরা কি জিজ্ঞাসা করব যে আপনারা কি ডিএম সাহেবের যে যে কথা দিলেন তাতে কি আপনারা সন্তুষ্ট?
ডিএম সাহেব যে কথা দিলেন, আমরা কিন্তু সবগুলাই সন্তুষ্ট নয়। কারণ হচ্ছে যেটা আমি বলতে চাইছি, দু হাজার বাইশে যেটা আমাদের একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, সেটা ওরা দিয়েছিল রেন্টেড হাউস কিংবা এনি আদার গভর্নমেন্ট হাউসে, আদিবাসী ভবন আর কি, সেটা কিন্তু ওই অর্ডারে কালিম্পং ছিল, কিন্তু কালিম্পংটা অলরেডি দু হাজার তেইশে শুরু হয়ে গেল এবং আমরা কিন্তু পুরুলিয়া এখানে শুরু হলো না। এবং তাতে আমি বারবার প্রশ্ন করেছিলাম, আমরা আমাদেরকে পুরুলিয়াকে বঞ্চিত করা হচ্ছে কেন, না কেন এখানে হয়তো ফান্ড দিচ্ছে না, আপনি তো জেলার অভিভাবক, আপনার কাছে তো একটা মেসেজ থাকবে। তো বলছে আমি তো সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি মানে উনি আমাদের কোনো দেখাতে পারেননি যে আমি এই ডেটে এই পাঠিয়েছি। উনি উনার যেটা বলছেন, উনি বলছেন আমাকে স্টেট কোনো অর্ডার দেয়নি, কিন্তু কালিম্পংকে অর্ডারটা দিল। এই জায়গায় কিন্তু আমাদের সন্দেহ আসছে কোথাও না কোথাও আমাদের পুরুলিয়াকে বঞ্চিত করা হচ্ছে।
হুম, তাহলে এই ব্যাপারে আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে কী রকম পদক্ষেপ নেবেন?
এই ব্যাপারে আমরা তো নয় এক দু হাজার চব্বিশে বান্দানে গত অবরোধ করেছিলাম, সেদিনেই আমি বলেছিলাম যদি ফেব্রুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসের মধ্যে কোথাও বাড়ি রেন্টেড হাউস রেন্টেড হাউসে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল যেটা পরিষেবা সেটা নোটিফিকেশন না হয় আরম্ভ করার জন্যে, কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের মুখেই আসবো আর কি।
আচ্ছা, এই যে হোস্টেলগুলো এখনো খোলা মানে খোলা হচ্ছে না, এই ব্যাপারে কিছু বলেছেন ডিএম সাহেব?
না, হোস্টেলগুলো আমরা এর আগেও হোস্টেলের ব্যাপারে ডিএম স্যারকে দিয়েছিলাম, উনি একটা অর্ডার দিয়েছিলেন সমস্ত স্কুল বিডিও সাহেবগুলোকে, ওই অর্ডার অনুযায়ী অনেক কিন্তু হোস্টেল খোলা হয়েছে এবং যেগুলো ইনস্ট্রাকচার হয়তো কন্ট্রাকশনের জন্যে কোথাও হোস্টেল বিল্ডিং ভেঙে আছে, কোথাও হয়তো অ্যাকোমোডেশন ঠিক নেই, তার জন্যে উনি একটা দেখালেন যে আমরা এই জেলা থেকে ওইগুলো সারানোর জন্যে আমরা রিকুইজিশন করেছি, সেটাও কিন্তু আমাদেরকে স্যাংশন করে নিয়ে আর। তো
উনি বললেন যে আমি অবশ্যই ডি ডিআইকে কিংবা ব্লক বিডিওকে বলবো যে যাতে করে আপনার এলাকায় আদিবাসী যে হস্টেলগুলো বন্ধ আছে সেগুলো খোলার চেষ্টা করুন। এবং আমাদেরকেও বললেন এই বললেন যে সিস্টেমটা যেহেতু মানে হস্টেলের ছাত্রছাত্রীরাই পাচ্ছে মানে সিস্টেমে টাকাগুলা, তো আপনারা সংগঠনগতভাবে একটু সাহায্য করবেন যাতে ছেলেমেয়েরা স্কুল কর্তৃপক্ষকে টাকা দেয়। তো এটা একটা অসুবিধা আছে, কিন্তু আমরা বললাম যে হ্যাঁ আমরা যথেষ্ট সাহায্য করব গার্জেনদেরকে এবং স্কুল তরফ স্কুলকে। কোনো স্কুল যদি এগিয়ে আসে আদিবাসী ছাত্র যেটা বন্ধ হয়েছে, আদিবাসী ছাত্র বা ছাত্র নিবাস বা ছাত্রী নিবাস এটা খোলার জন্য এগিয়ে আসে, আমরা কিন্তু তার জন্য আমরা সাহায্য করবো। আর
অনেক ধন্যবাদ দাদা।
হুম, নমস্কার নমস্কার।